নমস্কার বন্ধুরা, Golden Education World-এ সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আরও একটি সাপ্তাহিক history mock test নিয়ে তোমাদের সামনে চলে এলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে। যদি কোনো উপকারে আসে অবশ্যই একটা লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো তাহলে ভিডিওটি দেখে নাও। আশা করছি এই ভিডিওটি তোমাদের সামনের মানে আসন্ন পরীক্ষায়, বিশেষ করে এসএসসি SLST পরীক্ষাতে অবশ্যই উপকারে আসবে। প্রথম প্রশ্ন, কোন প্রত্নতত্ত্ববিদ হরপ্পার ইটের তৈরি ইমারতকে শস্যাগার হিসেবে চিহ্নিত করতে অস্বীকার করেছেন? এখানে উত্তর হবে D, J M. Kenoyer. J M. Kenoyer হরপ্পার ইটের তৈরি ইমারতকে শস্যাগার হিসেবে চিহ্নিত করতে অস্বীকার করেছেন। পরের প্রশ্ন, রাভি বা ইরাবতী নদী ঋগ্বেদে কী নামে খ্যাত? এখানে উত্তর হবে সি, পুরুষনি। রাভি বা ইরাবতী নদী ঋগ্বেদে পুরুষনি নামে খ্যাত। পরের প্রশ্ন, লুম্বিনী গৌতম বুদ্ধের জন্মস্থান, এটি কার শিলালেখ থেকে জানা যায়? এখানে উত্তর হবে এ, অশোক। অশোকের শিলালেখ থেকে জানা যায় যে লুম্বিনী গৌতম বুদ্ধের জন্মস্থান। পরের প্রশ্ন, কুনিক নামে পরিচিত? এখানে উত্তর হবে বি, অজাতশত্রু। কুনিক নামে অজাতশত্রু পরিচিত। পরের প্রশ্ন, মৌর্য যুগে কণ্টক শোধন ছিল? এখানে উত্তর হবে সি, ফৌজদারি বিচারালয়। মৌর্য যুগে কণ্টক শোধন ছিল ফৌজদারি বিচারালয়। পরের প্রশ্ন, সঙ্গম যুগে রাজ্যগুলিকে বলা হতো? এখানে উত্তর হবে সি, মণ্ডলম। সঙ্গম যুগে রাজ্যগুলিকে বলা হতো মণ্ডলম। পরের প্রশ্ন, শুঙ্গদের পরবর্তী রাজবংশ কারা ছিল? এখানে উত্তর হবে সি, কাণ্য। শুঙ্গদের পরবর্তী রাজবংশ ছিল কাণ্য। পরের প্রশ্ন, নিম্নলিখিত ব্যক্তিবর্গের মধ্যে কে গুপ্ত যুগে ঔষধ সংক্রান্ত বিদ্যার জন্য পরিচিত ছিলেন? এখানে উত্তর হবে ডি, সুশ্রুত। সুশ্রুত গুপ্তযুগে ঔষধ সংক্রান্ত বিদ্যার জন্য পরিচিত ছিলেন। পরের প্রশ্ন, নর্মদা নদীর তীরে হর্ষবর্ধনের দাক্ষিণাত্য অভিযান প্রতিরোধ করেছিলেন। এখানে উত্তর হবে বি দ্বিতীয় পুলকেশী। দ্বিতীয় পুলকেশী নর্মদা নদীর তীরে হর্ষবর্ধনের দাক্ষিণাত্য অভিযান প্রতিরোধ করেছিলেন। পরের প্রশ্ন, প্রথম কোন লেখক কবিতা রচনার ভাষা হিসেবে উর্দু ব্যবহার করেন? এখানে উত্তর হবে এ আমির খসরু। আমির খসরু প্রথম কবিতা রচনার ভাষা হিসেবে উর্দু ব্যবহার করেন। পরের প্রশ্ন, কোন চালুক্য বংশীয় শাসক দক্ষিণ গুজরাটে আরব আক্রমণ প্রতিহত করেন? এখানে উত্তর হবে এ প্রথম বিক্রমাদিত্য। প্রথম বিক্রমাদিত্য দক্ষিণ গুজরাটে আরব আক্রমণ প্রতিহত করেন। পরের প্রশ্ন, কে বিখ্যাত পারসিক উৎসব নৌরোজের প্রবর্তন করেন? এখানে উত্তর হবে সি বলবন। বলবন বিখ্যাত পারসিক উৎসব নৌরোজের প্রবর্তন করেন। পরের প্রশ্ন, কাকে কাশ্মীরের আকবর বলা হয়? এখানে উত্তর হবে এ জয়নাল আবেদিন। জয়নাল আবেদিনকে কাশ্মীরের আকবর বলা হয়। পরের প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যের ধ্বংসাবশেষের নিদর্শন কোথায় লক্ষ্য করা যায়? এখানে উত্তর হবে সি হাম্পি। হাম্পিতে বিজয়নগর সাম্রাজ্যের ধ্বংসাবশেষের নিদর্শন লক্ষ্য করা যায়। পরের প্রশ্ন, কোনো মানুষ যেন অন্য মানুষের ধর্ম বা জাত জিজ্ঞাসা না করে, এটি কার উক্তি? এখানে উত্তর হবে এ কবির। কবির বলেছিলেন যে কোনো মানুষ যেন অন্য মানুষের ধর্ম বা জাত জিজ্ঞাসা না করে। পরের প্রশ্ন, কার রাজত্বকালে যাবতীয় ভূমি ব্যবস্থার প্রচলন হয়? এখানে উত্তর হবে সি আকবর। আকবরের রাজত্বকালে যাবতীয় ভূমি ব্যবস্থার প্রচলন হয়। পরের প্রশ্ন, কাউন্সিল অফ বারভাইয়াস কে গঠন করেন? এখানে উত্তর হবে এ Nana Fadnavis. Nana Fadnavis council of Barbhaias গঠন করেন। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি একটি ব্রিটিশ জাহাজ ছিল যেটি প্রথম ভারতে এসেছিল?
এখানে উত্তর হবে C Red Dragon. Red Dragon একটি ব্রিটিশ জাহাজ ছিল যেটি প্রথম ভারতে এসেছিল। পরের প্রশ্ন, সব লাল হো জায়েগা উক্তিটি কার? এখানে উত্তর হবে ডি রঞ্জিত সিং। রঞ্জিত সিংয়ের উক্তি সব লাল হো জায়েগা। পরের প্রশ্ন, আগস্ট অফার এ প্রস্তাব কী ছিল? এখানে উত্তর হবে বি ডোমিনিয়ন স্ট্যাটাস। আগস্ট অফারে প্রস্তাব ছিল ডোমিনিয়ন স্ট্যাটাস। পরের প্রশ্ন, প্রথম উপজাতি নেতা যে মহাত্মা গান্ধীর ভাবাদর্শ দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন? এখানে উত্তর হবে এ জাডোনঙ্গ। প্রথম উপজাতি নেতা জাডোনঙ্গ মহাত্মা গান্ধীর ভাবাদর্শ দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন। পরের প্রশ্ন, কোন গভর্নর জেনারেল ভারতের পাশ্চাত্য শিক্ষার প্রসারে উদ্যোগী হয়েছিলেন? এখানে উত্তর হবে B Lord William Bentinck. Lord William Bentinck ভারতের পাশ্চাত্য শিক্ষার প্রসারে উদ্যোগী হয়েছিলেন। পরের প্রশ্ন, সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন? এখানে উত্তর হবে ডি লর্ড ক্যানিং। সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল লর্ড ক্যানিং ছিলেন। পরের প্রশ্ন, কে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন স্থাপন করেন? এখানে উত্তর হবে B Surendranath Bandyopadhyay. Surendranath Bandyopadhyay Indian association স্থাপন করেন। পরের প্রশ্ন, হিন্দু সংবাদপত্রটির প্রতিষ্ঠাতা হলেন? এখানে উত্তর হবে এ সুব্রহ্মণ্য আইয়ার এবং বীর রাঘবাচারী। সুব্রহ্মণ্য আইয়ার এবং বীর রাঘবাচারী হিন্দু সংবাদপত্রটির প্রতিষ্ঠাতা। পরের প্রশ্ন, ভারতীয় মুসলিম লীগ প্রকাশিত সংবাদপত্রটির নাম কি? এখানে উত্তর হবে ডি ডন। ভারতীয় মুসলিম লীগ প্রকাশিত সংবাদপত্রটির নাম হল ডন। এই থাকলো আজকের মতো, মানে এ সপ্তাহের হিস্ট্রি মক টেস্ট ক্লাস। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে এবং যদি উপকারে আসে অবশ্যই একটা লাইক করে দিবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।